কলকাতায় আজ মরশুমের শীতলতম দিনের সাক্ষী থাকলো শহরবাসী। সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছে 13.7 ডিগ্রি সেলসিয়াসে, যা চলতি মরশুমের প্রথমবারে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে প্রবেশ করলো। এর আগে 21শে ডিসেম্বর তাপমাত্রা ছিল 14.4 ডিগ্রি সেলসিয়াস এবং 6ই ডিসেম্বর নেমেছিল 14.5 ডিগ্রি সেলসিয়াসে। হঠাৎ তাপমাত্রা পরিবর্তনের কারণে সকালে কুয়াশার দাপট দেখা যায়, পরে অবশ্য আকাশ পরিষ্কার হয়ে ওঠে। উল্লেখযোগ্যভাবে গত বছর বড়দিন ছিল গত 10 বছরের মধ্যে উষ্ণতম। সেই দিন সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.2 ডিগ্রি সেলসিয়াস। এবছর তার থেকে অনেকটাই ঠান্ডার পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনের তাপমাত্রা আরও কমতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার প্রভাব পড়েছে। অন্যান্য জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাচ্ছে। পার্বত্য এলাকায় তাপমাত্রা আগামী কয়েকদিন 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। দক্ষিণবঙ্গের বীরভূম, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়াতেও ঘন কুয়াশার দাপট দেখা দিচ্ছে। অন্য জেলাগুলিতেও রয়েছে হালকা থেকে মাঝারি কুয়াশা।